ডিমোটিভেটের জায়গায় ডিমোটিভেট। আমি তাহলে মোটিভেট হয়েই ভিডিও বানাবো, আমি মোটিভেট হয়ে ফুল হেসে খেলে নিচ্ছি, তখন একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছি যে আমি কন্টেন্ট ভাবছি, কিন্তু কন্টেন্টটা আমি কন্টেন্টের মতন করে তোমাদের সামনে এরকম নিজের মধ্যে নিজেই আবার জাগিয়ে তুলছি যে না, ডিমোটিভেট হলে হবে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বলি, আজকের ভিডিও শুরু করা যাক। চলো তো সূর্য মাথার উপর চকচকে উঠে গেছে আর আমরা উঠে গেছি। ওয়ার্ল্ড ব্রাদার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিওর সাথে। সবাইকে একদম হেভি একটা চকচকিয়ে চকমকে ঝকমকে জল জলে গুড মর্নিং, ঠিক আছে? তোমাদের গুড মর্নিংটাও ভালো কাটুক, ঠিক আছে? এটাই তোমাদের ভাই আশা করে তোমাদের জন্য, ঠিক আছে? চলো দেখো কত সুন্দর রোদটা একটু দেখো, একটু এই আশপাশটা একটু সিনেম্যাটিকটা একটু দেখে নাও, ঠিক আছে? তারপর আমরা আসছি তোমাদের সাথে দেখা করতে। মানে এত সুন্দর লাগছে মর্নিংটা, একটু দেখেই নাও। চলো বলো তা কেমন লাগলো সিনেম্যাটিকটা? আশা করি ভালোই লাগলো, কম বেশি সুন্দর। হয়তো আমি নতুন ক্যামেরাম্যান বলে আমার হয়তো নিতে একটু সমস্যা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটা সুন্দর লাগছে, তাই না? সুন্দরই লাগছে। কেমন লাগছে সেটাও কমেন্টে অবশ্যই লেখো, ঠিক আছে? আর ভিডিওতে লাইক করতে ভুলো না। কয়েকজন দেখি কমেন্ট করো কিন্তু লাইক করো না, লাইক করো, ঠিক আছে? আমার ভাগ্নি আমার চিল্লায় চিল্লায় ডাকে, এখন মাও শুরু করেছে, গরম লাগছে, সারা দেবো না, দেখো চিল্লাবে গুল্লু।
কি হয়েছে?
তো অন্য সবসময় আমি দাঁড়াই দাঁড়াই খাই, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম বসে বসে খাবো। তোমরা যেমন দেখাতাম না যে কী কী খাওয়া দাওয়াই আছে, এই দেখো এইসব খাওয়া দাওয়াই আছে, দাঁড়ায় দাঁড়ায় দেখাতাম, ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খেয়ে যেতাম। আজকে একটু বসে বসে খাই, দেখি কেমন লাগে। আর আজকে মেনুতে আছে ডাল আছে, ডাল ডাল আছে আর আলু ভাজা আছে। আলু ভাজাটা একটু কম হয়ে গেছে, একটু বেশি হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, এটাই খেতে হবে, বুঝেছো? তো চলো খেয়ে দিয়ে নিই, দেখা হচ্ছে তারপর আবারও। টাটা। তো হ্যালো বন্ধুরা, খেয়ে দিয়ে চলে এসেছি। আর এখন খেয়ে দিয়ে আবারও চলে আসলাম ছাদে, যেহেতু হালকা হালকা উষ্ণ উষ্ণ না, ঠান্ডা লাগছিল। আর একটা জিনিস আমি দেখেছি প্রত্যেকদিন ভুলে যাই, সেটা হলো গিয়ে এই যে একটা বেরিয়েছে, এইটা এটা মাথায় করে আমার সৌন্দর্যটা কেমন যেন মরে যায়, ঠিক আছে, ভালো লাগে না। খাওয়া দাওয়া করে চলে এলাম, ডাল আর এই দিয়ে খেলাম, কিন্তু দুঃখের বিষয় হলো ডালের মধ্যে একটু নুন বেশি হয়ে গেছে। মানে আমি না আমি দিয়ে দিয়েছি আর কি ভুল করে নুনটা, একটু নুন কম কম লাগছিল, একটুখানি দিয়ে দিলাম, দেখি হুট করে বেশি হয়ে গেল। তো আজকে একটা কথা বলবো যে কটা কিনা কোনোদিন আমি তোমাদেরকে বলিনি, ঠিক আছে? যে নিজের মধ্যে নিজে কেমন যায় না ভিডিও বানাতে বানাতে মানে আজকে এটা প্রথম হচ্ছে, ঠিক আছে, কখনো এরকম হয়নি, আজকে এরকম প্রথম হচ্ছে যে নিজের মধ্যে নিজে কেমন যায় না ডিমোটিভেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, ডিমোটিভেট হয়ে যাচ্ছি। ভিডিও ভিডিও করতে নামছি বা ভালোভাবেই করতে নামছি, আর ডিমোটিভেট, কত কিছু ভেবে ডিমোটিভেট হয়ে যাচ্ছি যে কি হবে কি না হবে, কেন হচ্ছে এরম। তা তো ব্যাকগ্রাউন্ডে সেরম কিছু হচ্ছেও না, কিন্তু তো তাছাড়াও কেমন একটা ই হয়ে যাচ্ছে যে বন্ধুদেরকে ভালো লাগছে না বা কিছু এরকম কিছু একটা হয়ে যাচ্ছে, কেমন একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছি যে আমি কন্টেন্ট ভাবছি, কিন্তু কন্টেন্টটা আমি কন্টেন্টের মতন করে তোমাদের সামনে প্রেজেন্ট করার যে আমার ব্রেনের যে ক্ষমতা সেটা আর হচ্ছে না। যেমন নিজের মধ্যে নিজে কেমন জানি না একটা শুকিয়ে, ব্রেনটা শুকিয়ে যেতে ভাবছি বলবো, কিন্তু না ভাবছি ফট করে মাথার মধ্যে না এমন হয়ে যাচ্ছে যে কি বলবো, এটা নিয়ে বলবো, সে বলাটা যেটা গুছিয়ে যে অন্যদিন বলি, সে গুছিয়ে বলাটা আজকে যেন আমার মাথা ভাবতে পারছে না, ঠিক আছে। কেমন একটা যেন ভেতর থেকে কিরকম একটা মাথা ফাতা ধরে যাচ্ছে পুরো একদম, কিসের যে একটা টেনশন, কিসের যে একটা চাপ সেটা আমি জানি না, কিন্তু কি এটা যে হচ্ছে আমি বুঝতে পারছি না। কেমন জানি না ডিমোটিভেট হয়ে যাচ্ছি। এরকম নিজের মধ্যে নিজেই আবার জাগিয়ে তুলছি যে না, ডিমোটিভেট হলে হবে না। ফেভারিট নায়ক হৃতিক রোশন, তারই আমি তার একটা মোটিভেশন স্পিচ আছে, সেটা আমি যখনই আমার ই হয় না তখনই আমি ওটাই শুনি, যে দেখবো এরকম একটা ইয়ে আছে যে তেরি হর কমজোরি পর ইয়ে ডর ঘর বানায়েগা, উসি কমজোরি কো তু বিনা ছুকে উঠায়েগা, এরকম একটা ডায়লগ আছে। বলে ফির উসি উসি ডর কো তু আপনি তাকত বানায়েগা। তারপর বলে যে একদিন ইয়ে ডর তুসে ডর জায়গা। যেমন আজকে ঘুম থেকে ওঠার আগেই আমার মধ্যে একটা ই হয়েছে, ঠিক আছে, সেটা দিয়ে আমি কিছুটা ডিমোটিভেট হয়েছি, ঠিক আছে। তারপর না ভাবছি যে হৃতিক রোশনের এই ডায়লগটা আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি মাথায়, নিজের মধ্যে নিজেই বলছি, ঠিক আছে। এরকম একটা সিচুয়েশন হয়েছে আজকে। যেমন ছাদে ঘুরে ঘুরে ভিডিও বানাই, ঠিক আছে, আজকে আর সেটা হচ্ছে না। আজকে দেখো খালি একভাবে দোল্লায় দোল্লায় বসেই ভিডিও হচ্ছে, নিজের মধ্যে নিজের যেন কেমন একটা ইয়ে হয়ে যাচ্ছে। এরকম হবে আমি সত্যি আশা করিনি। নিজের মধ্যে নিজে কত সুন্দর আমি মোটিভেট হয়ে হেসে খেলে নিচে এর সাথে কথা বলি, ওর সাথে কথা বলি, এগুলো আমি কত সুন্দর করি, কিন্তু আজকে আমি এই প্রথম আমার এরকম ডিমোটিভেট হলাম। এর আগে কখনো আমি এরকম ডিমোটিভেট, ডিমোটিভেটের জায়গায় ডিমোটিভেট, আমি তাহলে মোটিভেট হয়েই ভিডিও বানাবো। আমি মোটিভেট হয়ে ফুল হেসে খেলে নেচে, তোমরা আগের ভিডিও দেখো, গিয়ে দেখে নাও, যাও আগের ভিডিওগুলো কত সুন্দর হেসে খেলে নেচে ভিডিও বানাতাম, ঠিক আছে। কিন্তু আজকে কেন জানি না আমার এটা হচ্ছে, তাই জন্য প্রথমবার একটু যখন ডিমোটিভেট হলাম ভাবলাম বন্ধুদের সাথে শেয়ারই করা যাক। দাড়িখানা কিন্তু মারাত্মক হয়েছে, ডিপ্রেশন কেটে গেছে, কথা বলতে বলতে ডিপ্রেশন কেটে গেছে। এই হলো বন্ধুদের পাওয়ার, তোমাদেরকে বললাম আর আমার ডিপ্রেশন কেটে গেছে, ঠিক আছে, আমার ডিমোটিভেশন কেটে গেছে। এবার আমি মোটিভেট হয়ে গেছি, এবার আমি নানান ধরনের বকবক করতে পারবো তোমাদের সাথে, যা বলবে তাই, যা বলবে তাই, একদম চাবুক ভিডিও হয়ে যাবে। এই গাছগুলো আমার মতো মাঝে মধ্যে একটা ঝিমিয়ে পড়ে, পরে আবার ঠিক হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে আমিও যেমন ডিপ্রেশনে পড়ে যাই, ওরাও তেমন ওরকম হয়তো পড়ে যায়। দেখো এখন আবার টাইট ফিটিং হয়ে রয়েছে এগুলো, মাঝে মধ্যে আবার এরকম ঝিমিয়ে পড়ে, কেন হয় ওদের আমি বুঝি না। আমার আমার ডিপ্রেশনটা কি ওদের নেই? দেখো এরকম নানান বকবক করি, এদের সাথে বকবক করি, ওদের সাথে বকবক করি না, ডিপ্রেশন কেটে যায়। ডিপ্রেশন না, ডিমোটিভেশন, বারবার ভুল হয়ে যাচ্ছে।
এই যে এই বাটিতে করে এই গাছগুলো এসেছিলো প্রথমে, আর এখন এদের কত বড় একটা ঘর হয়ে গেছে, কিন্তু ওরা এখনো বড় হচ্ছে না। আমি বুঝতে পারছি না গাছগুলো এখন এরকম ঝিটকে মেরে কেন রয়েছে। গাছগুলো কি মাটির মানে বোম্বাই লঙ্কা বলে নাকি? বোম্বাই লঙ্কা কি মাটির নিচে হবে? বোম্বাই লঙ্কা তো গাছে ঝুলবে। দাড়িগুলো এত বড় হয়ে গেছে, নাকের মধ্যে সুশ্রী লাগছে, ঠিক আছে, এইখানে সুশ্রী লাগছে, গোপের মধ্যে মানে গোপের এই যে এইগুলো ঠোঁটের মধ্যে চলে আসছে, সুশ্রী লাগছে। তারপর এন্তার মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, কোথা দিয়ে মুখের মধ্যে আসছে আমি বুঝতে পারছি না। এন্তার ফেলাচ্ছি, খালি ফেলাচ্ছি, খালি ফেলাচ্ছি। দেখো চাবুক দাড়ি একটা দিয়েছে ভগবান, আর যাই হোক, হ্যাঁ নায়ক একটা দাড়ি দিয়েছে। নিজেকে বারবার কষ্ট করে করে মোটিভেট করছি, আর বারবার কেন জানি না আজকে মোটিভেশনটা হারিয়ে যাচ্ছে। কি যে হচ্ছে কি জানি, দেখবে কালকে আবার টুং করে ঠিক হয়ে যাবে। কালকে এত সুন্দর ভিডিও বানাবো না, তোমাদের একদম চোখে লেগে যাবে, তোমরা সাবস্ক্রাইব না করে থাকতেই পারবে না, বুঝেছো? তো এই দোলনায় বসে থাকতে থাকতেই মনে পড়ে গেল একটা ঘটনার কথা, ঠিক আছে, সেটা মিনিমাম দশ পনেরো বছর পুরোনো একটা ঘটনা। যে এই দোলনা এই যে এরকম যেমন নড়ে না, এই যে নড়ে নড়ে এরকম ঘোরে, ঠিক আছে, এতে তো আমার মাথা ঘুরায়, ঠিক আছে। আর ছোটোবেলায় ওরম আমার পিসি বাড়ি যেতাম, পিসি বাড়িতে তখন তো ঘন ঘনই পিসি বাড়ি যাওয়া হতো, বুঝলে। তখন পিসি বাড়ি আমার কলকাতায় ছিল না, তখন ছিল মসলন্দপুরে, দশ পনেরো বছর আগের ঘটনা। এবার সেই পিসি বাড়ি যেতাম, আর পিসি বাড়ির পাশেই না একজন দাদু আর একজন দিদা থাকতো, ঠিক আছে। ওনাদেরকে আবার কি দাদু দিদা বলে রাখলে হবে না, দা ওনাকে মানে ওনার হাজব্যান্ডকে দাদু বলা যাবে, কিন্তু ওনার বউকে ওনাকে আবার দিদি দিদি বলে ডাকতে হয়, ঠিক আছে। মানে ওনাকে আর কি সবাই দিদি দিদি বলেই ডাকে, ঠিক আছে। ওনার ওনাকে যে বুড়ি হয়ে গেছে বলে ওনাকে দিদি বলতে হবে ইয়াং মেয়েদের মতো, সেরকম কিছু না, ওনাকে মানে দিদি বলেই সম্মান করতে হবে। অনেককেই অনেক দাদু দিদাকে দেখবে বল না যে ও দাদা ও দাদু ও দিদি, ঠিক আছে, এরকম এরকম করে ভালোবেসে ওনাকে দিদি বলে রাখতে হবে। তো আমরা সবাই ওনাকে ছোটোবেলাতেই ভালোবেসে দিদি দিদি বলেই রাখতাম। আর ছোটোবেলায় ছিলাম একটু কিউট কিউট পানা ছিলাম, ঠিক আছে, তো তখন না সবাই ভালোই বাসতো, ঠিক আছে, এখনও বাসে এখনও বাসে, কিন্তু তখন আরও বেশি ভালোবাসতো। এখন বড় হয়ে গেছি না, তাই একটু কম ভালোবাসে, তো তখন বেশি ভালোবাসতো। আর তখন ওনাদের বাড়ি এরকম একটা দোলনা ছিল, আমাদের এইটা যেমন বেতের, এই যে এই যে বেত, এই ওনাদের দোলনাটা ছিল পুরোটাই বেতের, আর ওনাদের দোলনাটা এরকম রাউন্ড মতো একদম মানে ঘর মতন ছিল, ঠিক আছে, ওর মধ্যে বসে থাকা যেত। আর এই যে এইসব জায়গাতে এই যে এই জায়গাটা, এই বেতটা, এই বেতটার এখানটা ওনাদের ছিল সেন্টার, ঠিক আছে, এইখানেই একটা দড়ি থাকতো, সেটাতেই ঝুলে থাকতো এরকম ওপর দিক দিয়ে, ঠিক আছে। আমাদেরটা যেমন এই যে চারটে দড়ি, ঠিক আছে, ওনাদের তেমন একটা দড়ি, মানে ওনাদেরও চারটেই ছিল, কিন্তু সেন্টারে এটা যেমন রয়েছে সেন্টারে, ওটাও তেমন থাকতো সেন্টারে, ঠিক আছে। তো ওরকম বসে থাকতাম, আর ছোট ছিলাম, আর এরকম এখনো আমার যেমন মাথা ঘুরায়, তখনও এরকম এরকম দোলনায় এরকম বসতো, এরকম ঘুরতো ঘুরতো ঘুরতো, আর ওতে হেভি মাথা ঘুরাতো। আর কয়েকটা আমার ওখানের বন্ধু বান্ধবী ছিল, মানে ছোটবেলার বন্ধু, ঠিক আছে, তারা কিন্তু তারা কিন্তু জম্মের ঘুরান ঘুরাতো, ঠিক আছে। এবার আমি একদিন একা একা গিয়ে ওই দিদির বাড়ি গিয়ে ওখানেই ওরকম বসে আছি বসে আছি বসে থাকতে থাকতে না এবার দোলনায় বসে আছি, বসে কোনো দোলনা ঘুরছে ঘুরছে আর নামতে পারছি না, ঠিক আছে, আর মাথা ফাতা ঘুরাচ্ছে, ঠিক আছে।
এবার বসে থাকতো ওখানে এরকম হেঁটকিয়ে বসে হ্যাঁ করে ঝিমমি বের করে মাথা ফাতা ঘুরিয়ে, ঠিক আছে, পরে বসেছিলাম ওখানে। বসে থাকতে থাকতে ওখানেই ঘুমিয়ে পড়েছি। ওরকম দোল্লা দোল্লার মতন ঘুরছে আর আমি ওরকম বসে আছি, ঠিক আছে, নামতেও পারছি না, ওর মাথাও ঘুরাচ্ছে, বসে আছি। লাস্টে গিয়ে মা পিসি এনারা গিয়ে নিয়ে আসে। আর একটা ঘটনা মনে পড়লো, যেটা কিনা ওই দিদির বাড়িতেই, ঠিক আছে, ওই দিদির বাড়ির উঠোনেই আমরা বেশিরভাগ খেলতাম, ঠিক আছে। তো ওখানে গিয়ে আমি আমার বন্ধু খেলছি খেলছি, এবার হঠাৎ করে না কোথা থেকে যেন এত বড় একটা ল্যাটা মাছ এসেছে, ঠিক আছে, কোথা থেকে ছিল না, আমরা চোদ্দ বার ওখানে রাউন্ড মারছি রাউন্ড মারছি আসেনি, কিন্তু হঠাৎ করে কোথা থেকে এত বড় একটা ল্যাটা মাছ এসেছে। ছিল ওই ল্যাটা মাছটাকে নিয়ে বালতির মধ্যে দুজন মিলে চুবাই চুবিয়ে খেলি, খেলে ঠেলে লাস্টে দেখি মরে গেছে। তারপর ওই সেই দেখবা নতুন নতুন পায়খানা সেপটিক ট্যাঙ্ক বানায় না, হ্যাঁ, ওই ওই মাছটাকে আমরা ওইখানে গিয়ে ছেড়ে দিয়েছিলাম। ভাবছিলাম বাঁচবে বাঁচবে, তা দেখি বাঁচেনি, মরে গেছে। ভেসে রয়েছে দেখি এক কোনায়, ঠিক আছে, ওর মধ্যে ছেড়ে দেওয়া যায়, জল হয়ে যায় সেপটিক ট্যাঙ্কের ভিতর, কত বৃষ্টি বর্ষার কাল ছিল, জল হয়ে গেছিলো। কোথা থেকে আসছে জানি না, ভিজে ভিজে ওটাকে নিয়ে এসেছি, ভিজে ভিজে গিয়ে ওর মধ্যে আবার ঢুকিয়ে দিয়েছি। খেলা টেলা হয়ে গেছে আমাদের, ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ট্যাঙ্কটা কিন্তু তখন সবাই নতুন নতুন বানানো ছিল, ব্যবহারের ব্যবহার করা না, নতুন নতুন ছিল, যখন নতুন নতুন ঘর বানিয়েছিল সেরকম, ওর মধ্যে কিন্তু কোনো রকম ময়লা ছিল না। এটা আবার ভেবো না যে মাছটার ওর ভিতর ঢুকিয়ে দিয়েছি, ওর মধ্যে ভাসছে সেরকম কিছু না, কিন্তু ওর মধ্যে ক্লিয়ার ছিল পুরো, কোনো নোংরা না, সবাই নতুন নতুন তৈরি হয়েছিল বর্ষাকালে, তো বর্ষার জল জমে জমে অনেকটা জল হয়েছিল, তাই ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
চলো তো অনেক হয়ে গেছে ভিডিও, আর টাইমও অনেক হয়ে গেছে। তারপর কি বলতো, আজকে না সারাদিন ধরে এমন যাচ্ছে যে ভিডিও শুরু থেকে এমন হচ্ছে যে আর এখন আর নিজেকে না মোটিভেট করে আর পারা যাচ্ছে না, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার লাস্টের যে গল্পগুলো বললাম সেই গল্পগুলো আমার পিসিও দেখবে আমার ভিডিওটা, ঠিক আছে। পিসি তো দেখে হেসে মনে হয় গড়াগড়ি খাবে, তাই না পিসি? দেখবা হ্যাঁ লাস্ট অব্দি পুরো, তুমিও লাইক করে দেবা হ্যাঁ পিসি। আর পিসি পারলে একদিন পিসি আসবে, আর পিসির মুখ থেকেও একদিন এই গল্পগুলো শুনবো, ছোটবেলায় কি কি করতাম না করতাম, ঠিক আছে পিসি? সবাই বলবা তো যে আমার আমরা ছোটবেলায় তোমার বাড়ি কি কি করতাম। যেদিন যাবো তোমার বাড়ি সেদিনকে একদিন এই এই নিয়ে বসবো, হ্যাঁ বলবা সবাইকে, ঠিক আছে? তো আমার পিসিকেও আমি মেসেজ করে দিলাম, উনিও বলে দেবে এখানে, ঠিক আছে? চলো তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই স্টাইলটা কিন্তু কোথা দিয়ে শেখা না, তোমার ভাইয়ের বানানো।